দু তিন সপ্তাহ নেট দুনিয়ায় viral হয়েছে, নাসা সম্প্রতিকালে স্বীকার করে গবেষণা রিপোর্ট প্রকাশ করেছে যে সূর্য একদিন পশ্চিমে উঠবে। এর আগে কিন্তু স্বীকার যায়নি, বিজ্ঞান এর আগে স্বীকার করতো না যে না, এই ইকোসিস্টেম ইউনিভার্সাল সিস্টেমে চেঞ্জ আসবে না, তারা বলতো। এবং দুনিয়ার নাম করা পদার্থবিজ্ঞানী Stephen W Hawkins, a brief history of times তার লেখা বই, তিনি প্রতিবন্ধী মানুষ, চেয়ারে ভেটকায় বসে থেকে গবেষণা করত। আসলে তার গবেষণা নাকি ইবলিশ শয়তানের গবেষণা মনিটরে ভেসে উঠতো তা আল্লাহ ভালো জানে। তার তো কথা বলার ক্ষমতা ছিল না, নড়াচড়ার ক্ষমতা ছিল না, তা বুঝবো কি করে? এ ভদ্রলোক বলতেন যে মানুষ মরে যাবে, পচে যাবে, মাটি হয়ে যাবে, that's finish. এরপরে আবার তাকে জীবিত করে হাসরে জড়ো করে বিচার করে জান্নাত জাহান্নাম দেওয়া হবে, এটা আমার কাছে গাল গল্প মনে হয়। আপনাদের কাছে কি তাই মনে হয় নাকি? তা একটু অন্তত অপছন্দের বাণী প্রকাশ করে দেন, নাউজুবিল্লাহ, বেটা মরে গেছে, বুঝলেন। এখন তারা সূর্য আল্লাহ পশ্চিমে উদয় করাবেন এটা বিশ্বাস করতো না, কিন্তু সম্প্রতি তারা রিপোর্ট প্রকাশ করেছে যে না, সূর্য একদিন তার এই উদয়ের রাস্তা পরিবর্তন করে উল্টো দিকে উঠে যাবে। এইটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বলেন তো আজকের নাসার থেকে বিশ্বনবীর বিজ্ঞানের গবেষণা আরো উন্নত ছিল কিনা? কারণ তাকে বিজ্ঞান শিখিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সেই আল্লাহ তাআলা বলছেন, নবী এদেরকে বলুন, এই যে এখন লম্বা সময় রাত হয়, পরিবর্তন আসে, রাত আর দিনকে তোমার আল্লাহ তাআলা পরিবর্তনশীল বানিয়েছেন, কখনো রাত কখনো দিন। দিবালোকে কেউ কল্পনা করে না যে আজকে রাত হবে, আবার নিশিরাতেও কেউ কল্পনা করতে পারে না যে সূর্য ঘুম থেকে উদয় হতে পারে। তো রব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, তোমার আল্লাহ তাআলা যেহেতু কখনো কখনো একটু সময় বাড়িয়ে দিতে পারেন, ক্ষমতা রাখেন, তোমাদের সামনেই ঘটে, সেই আল্লাহ যদি ইচ্ছা করেন কিয়ামত পর্যন্ত রাত্রি লম্বা করে রাখবেন। দুনিয়ায় কার ক্ষমতা আছে রাতের আধার সরিয়ে দিয়ে দিনের আলো উদয় করায় দিবে? আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের এক বছরের বার্ষিক বাজেট ব্যয় করে সূর্যকে যদি ঘুষ দেয় যে আজকে দশ মিনিট আগে উঠবা, উঠবে না? উঠবে না, উঠবে না। আবার তিনি বলছেন, যদি তোমার আল্লাহ তাআলা ইচ্ছা করেন কিয়ামত পর্যন্ত দিন লম্বা করে দিবেন, সূর্য আর ডুববে না।
তিনি বাদে আর কোন সত্তা আছে যিনি দিনের এই তীক্ষ্ণ আলো সরিয়ে দিয়ে বিশ্রাম নেয়ার মতো স্নিগ্ধ আলো সম্বলিত রাত এনে দিতে পারে? আছে না? সেই আল্লাহ তাআলা আপনার বিবেকের দরজায় কড়া নেড়েছেন। ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। দিন আর রাত একটার জায়গায় আরেকটা এনে দেন, পরিবর্তনশীল করে দেন, এজন্য যে এই পরিবর্তন আর বিবর্তন দেখে তার বান্দারা যেন উপদেশ গ্রহণ করে এবং কৃতজ্ঞ হয়। বলুন সুবহানাল্লাহ।